দর্শক বিন্দু, এটা কিন্তু হাইব্রিড এক্স নোয়া 20-এর মডেল। এই গাড়ির ক্যাটাগরিটা আপনাকে দেখায়, দেখেন এই তো দেখতে পাচ্ছেন, এই গাড়ি মানে চলাতে অনেক মজা এবং এই গাড়িতে কিন্তু আপনার যাই বসে থাকবি তাকেও অনেক ভালো লাগবে। এটা কিন্তু হাইব্রিড গাড়ি, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইব্রিড গাড়ি, কিন্তু আসলে মজার একটা গাড়ি। আর এই গাড়ি মনে করেন রিল্যাক্স করার মতো গাড়ি আর লং জার্নি করার মতোই এই গাড়ি। যখন আপনারা দূরে যাবেন লং জার্নিতে, এরকম গাড়ি নিয়ে যাবেন, অবশ্যই মানে ভালো লাগবে আপনাদেরকে। এগুলি গাড়ি অরিজিনালি লং জার্নি করার মতোই গাড়ি। আর গাড়িটা কিন্তু আপনারা চলে হচ্ছে হলো পেট্রোলে, অর্থাৎ অকটেনে, আর হচ্ছে হলো ব্যাটারিতে, হাইব্রিড গাড়ি। আপনাদেরকে আস্তে আস্তে গাড়ির ভেতরেও খুলে দেখাবো। আর এলে কিন্তু অরিজিনাল গাড়ি যে মানে জাপান থেকে আসছে, তার এটা চিহ্ন মনোগ্রাম। এরকম মনোগ্রাম থাকলে বুঝবেন যে গ্লাস টেলাস সব অরিজিনাল আছে। এই তো দেখতে পাচ্ছেন টয়োটা লেখা, দেখছেন? অর্থাৎ এগুলি গাড়ির সব কিছু অরিজিনাল থাকে। আর এগুলি গাড়িতে যারা মানে চড়ে বেড়াবি, অরিজিনালি বলতে কি সেই রিল্যাক্স, সেই রকম মানে বেড়ে আরাম পাবে, দেখতে পাচ্ছেন তো। আর গাড়ির চাকাও কিন্তু সেই কোয়ালিটির, দেখছেন, মানে সেই রকম মজবুত এবং অরিজিনাল হাইব্রিড। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে হলো যদি গাড়িতে গ্লাস অরিজিনাল থাকে তাহলে এই রকম মনোগ্রাম থাকবে। আর একটা জিনিস দেখায় আপনাদেরকে, এগুলি গাড়ি স্টার্ট করার নিয়ম। ভাই একটু না দেখি, একটু না সরেন। এগুলি গাড়ি কিন্তু স্টার্ট করার নিয়ম হয়, দেখেন যদি আপনার হাতের চাবি থাকে এইভাবে টান দিবেন, পকেটে চাবি থাকতে হবে, তাহলে কিন্তু গাড়ি স্টার্ট হবে। আর দেখছেন গাড়ির লুক দেখেন কত সুন্দর, দেখছেন এখান থেকেই কিন্তু গ্লাস ওঠানামা হয়। এবং আপনার এই ভিতরের ক্যাটাগরিগুলো দেখেন, পুশে স্টার্ট। আরও ক্যাটাগরি দেখাই আপনাদেরকে, দেখেন ভিতরেও ফাংশন কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ফাংশন অনেক সুন্দর। এবং আপনাদেরকে আরও দেখায় যে আপনাদেরকে দেখেন গাড়িতে স্টার্ট দিয়ে, একটু স্টার্ট দিয়ে আপনাকে দেখায়। প্রথমে সর্বপ্রথম ব্রেকে পাও দিবেন, ব্রেকে পাও দেওয়ার পর পুশে স্টার্ট করবেন, মানে পুশে টিপি মারবেন। এই যে টিপি মারলেন, দেখেন ইঞ্জিন বাতি জ্বলে উঠছে, অটোমেটিক কিন্তু গাড়ি স্টার্ট হয়ে যাবে। এই দেখছেন স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হওয়ার পর এখানে আবার একটা ছোটো বটম আছে, এই বটমটা একটু টিপি মারবেন, এখানে একটা সিগন্যাল জ্বলে উঠবে, দেখেন এই তো জ্বলে উঠলো, দেখছেন, মানে একবারে ইজি। এবং গ্লাস নামান টামান নিলে দেখায় আপনি দেখেন, দেখতে থাকেন। এই তো এখানে টিপি মারবো, এই তো দেখছেন গ্লাস নামে গেল। আবার এখানে টিপি মারবেন, মানে অল অপশন অটো। পিছনের গেটটা খোলা দেখায় আপনাদেরকে, এ মুরের গেটটাও আগে খোলা দেখায়, দেখছেন ইজি, একবারে ইজি। এগুলি গাড়ি চলালে পানির মতো।
আর একটা জিনিস দেখেন, এখানে কিন্তু সুইচ আছে। এই সুইচে যদি আপনি টিভি মারেন, দেখবেন যে ওই পিছনকার গেট খুলে যাবে। হ্যাঁ দেখছেন, অটোমেটিক এখান থেকে কিন্তু গেটটা খুলে গেল, দেখছেন? আবার এখানে টিভি মারবো, আবার গেটটা কিন্তু লাগে যাবে। দেখেন, দেখছেন, অটোমেটিক গেট লাগে যাচ্ছে। মানে গাড়ি, এগুলি গাড়ি মানে চলান, যারা চলাবে, যারা কিনতে পারবে তারা তো কিনলই, এবং যারা আপনার মানে ড্রাইভিং করবে তারাও খুব মজা পাবে। এখানে কিন্তু আবার লাইটের ব্যবস্থাও আছে, এই দেখেন, দেখছেন লাইট জ্বলে উঠলো, সাথে মুখ দেখতে পারবেন, অনেক সুবিধে। আবার এবার একটু ডানে মুড়ে দেখায়, এই দেখেন এখানে টিভি মারবো, দেখছেন গেট খুলে গেল, অটোমেটিক গেট খুলে গেল, দেখছেন? মানে এগুলি গাড়ি মানে যারা ইউজ করবে আসলেই মজার গাড়ি বলতে যায়। এদিকে একটু দেখায়, দেখেন মজার গাড়ি, দেখছেন? এগুলি গাড়ি কিন্তু যারা অর্থ সম্পদ আছে তারা কিনতে পারেন। হাইব্রিড গাড়ি অনেক ভালো, এটা স্কোয়ার গাড়ি বলে। এখানে একটু টিভি মারি দেখেন লাগা যাবে, দেখছেন? অটো, সব অটোমেটিক, সব অটো লাগা যাচ্ছে। এগুলি গাড়ি বড় লোকদের জন্য ভালো, যারা চলায় তাদের জন্য মজা, যারা চলাবে তাদের জন্য মজা। আর আপনার হ্যাঁ, যারা চলাবে তাদেরকেও ভালো লাগবে এরকম গাড়ি চলাতে। যাই হোক, আপনারা এগুলি গাড়ি কিনতে পারেন। এটা কিন্তু 20-এর মডেল গাড়ি ছিল। আর আমি মোটামুটি ভিডিও করতেছি ক্যামেরাম্যান জুয়েল পিকে। ভালো থাকবেন।